জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। সংসার ভেঙেছে তো কি হয়েছে, সেজে গুজে কি একটু জগন্নাথ দেখতে যাব না? রথ বলে কথা, আমার সংসার ভাঙলো ও চুলোয় যাক, আমি ভাই আনন্দ করে বেঁচে থাকতে চাই ভগবানের নাম করে। আর এই দেখো আমি চলেও এসেছি একদম এই জগন্নাথ দর্শন করতে আর তোমাদেরকেও দর্শন করাতে। দেখো বাপু, সবার জীবনেই অশান্তি থাকে, আর আমার তো সংসার ভেঙে গেছে, তাই নতুন ফ্ল্যাটে আসার পরে কোথাও তেমনভাবে বেরোনো হয়নি, তাই সেজেগুজে বেরিয়ে পড়েছি। হ্যাঁ হ্যাঁ একটা দিন গেছিলাম না, তোমরা দেখেছো সেই ভিডিও, গ্রিন কালারের শাড়ি পরে, আর আজকে পিঙ্ক, পিঙ্কও নয়, রানি কালার। তো যাই হোক, সেজে গুজে ভালো করে চলে এসেছি রথ দেখবো বলে, মানে জগন্নাথ দেখবো বলে, আর তোমাদেরকেও দেখাবো বলে। জয় জগন্নাথের জয়। একবার সবাই কমেন্টে লেখো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখানে একটা কথা আমি বলবো, ওইখানে দেখলে একটা মানুষকে ঠেলে দিল, ওই দেখুন মারছে, দেখতে পেলেন? ওই দেখুন মেরে বার করে দিল। এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে। এই ইস্কনের কিছু মানুষ একটা বয়স্ক লোককে ঠেলে দিল রীতিমতো। তোমরা যদি ভালো করে দেখো ওই কোণটা, তোমরা একটু ভালো করে দেখো রথের বাঁ দিকটা, ঠেলে বার করে দিল। এখানে একজন সাধু আছে, উনি ব্রাহ্মণ, খুব ভালো, উনি ছাড়া এখানে একটাও ভালো নয়, আমি জোর গলায় বলতে পারি, উনি ছাড়া এখানে একটাও ভালো নয়। যেটা কিনা ওই দেখুন গেরুয়া পোশাক পরে ঘাড়ে ঘিয়ে কালারের খাদি রয়েছে উনি, হাতে যেটা মাইক্রোফোন রয়েছে উনি, উনি ছাড়া কেউ ভালো নয় এখানে। ব্যবহার ঠিকঠাক মানুষের সাথে করে না। একটা বয়স্ক লোক ভুল করে ঢুকে গেছিলো, ঠিক আছে, সে সামনে এসে দেখতে গেছিলো, ঠিক আছে, সে জানে না এখানে ঢোকান যাবে না, ভালো করে না ঠেলে একদম ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। মানলাম ভিড়ের সময় ঠেলাঠেলি হয়ে যায়, কিন্তু ওই যে ঠেলে ঘাড় ধাক্কা দিয়ে বয়স্ক মানুষটাকে ঠেলে দিল, তার যদি হার্টের প্রবলেম থাকতো, সে যদি পড়ে যেত, তার যদি পায়ের প্রবলেম থাকতো, সে পড়ে যেত, তার দায় কে নিত? এগুলো উচিত না, কোনো মন্দিরেই নয়। আমি প্রতিবাদ সব জায়গায় করব, শুধু অমঙ্গলার মন্দিরে বলে করছি তা না, আমি সব জায়গায় প্রতিবাদ করব, যেটা ভুল সেটা ভুল, এটুকু স্বীকার করার ক্ষমতা আমার আছে। তো এটা আমি দেখলাম, আমি ওখানে বলেওছি যেটা ভুল। তো একজন তো মানে সাধু আমাকে বলছে ভিডিওটা দেখানো না, আমি তো সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, ঠিক আছে, উনি অতীব অসভ্য ওই সাধুটা। তো যাই হোক, এখানে একজন ছাড়া কেউ ভালো নয়, এখানে একজন সাধু ছাড়া, আমি জোর গলায় বলতে পারি, এই ইস্কনে একজন সাধু ছাড়া কেউ ভালো নয়। উনি হয়তো মাইকে জোরে কথা বলে ফেলে, মানুষজন শোনে না যখন, উনি কান ধরে উঠবোস করে এবং মাটিতে শুয়ে পড়ে ক্ষমা চায় যে না, মানে সকাল থেকে উপোস আছি তো, ভিড়ের এত ভিড়, তার মাঝখানে হয়তো কড়া কড়া কথা আমি শুনিয়ে দিই, ক্ষমা করবেন। আর কিছু কিছু সাধুগুলো বদমাশের হাড্ডি, মহিলাদেরকে সম্মান দিতে জানে না, পরিষ্কার কথা। এদিকে ইস্কনের দীক্ষিত হয়েছে একদম, যারা মেয়েদেরকে সম্মান দিতে পারে না তারা ইস্কনের কি দীক্ষিত হয়েছে? ভগবানকে কি করে পাবে এরা? যত সব। তো যাই হোক, এই হলো বিষয়। আমার খুব মাথাটা গরমও ছিল, নিজের সংসার নিয়ে মরছি, তার মধ্যে এইসব ভুলভাল কাজগুলো দেখছি এইসব সাধুগুলোকে, আমার তো মাথা গরম হয়ে যায় সব জায়গাতেই, তোমরা জানো বন্ধুরা। আমি ন্যায্য কথা বলতে একদম ছাড়ি না, একদম ছাড়ি না, স্পষ্ট কথা মুখের ওপরে বলতে ভালোবাসি। ভগবান তার জন্য মুখ দিয়েছে, ভগবানকে দর্শন করার সবার অধিকার আছে। সে হয়তো ভুল করে রথের সামনে চলে এসেছিল, ঠিক আছে, তাকে ভালো করে সরিয়ে দিলেই হয়, সে তো একটা বয়স্ক বৃদ্ধ। তো চলো, বেশি কথা বললে এদের আবার অনেকের জ্বালা ধরে, কি আর করা যাবে। তো এখানে তিন তিনটে রথ, ঠিক আছে, একটা রথ ঢুকে গেছে, এবার সেকেন্ড রথটা আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো কালকের দিনটা আমি খুব আনন্দ করলাম, মানে বলতে পারো খুবই আনন্দ করলাম। সংসার ভেঙে গেছে সেটা আমার মাথাতেই নেই। আজকে আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা কালকের, মানে গতকালকের, আর আজকে তোমরা ভিডিওটা দেখতে পাবে মানে শনিবার দিন, আর এটা হলো শুক্রবার দিন ভিডিও। তো ভয়েস আমি শনিবার দিনই দিচ্ছি, তাই আমি আজকের কথাই বললাম আর কালকের কথাটা উল্লেখ করলাম। এই দেখো, পাশাপাশি তিনটে রথও কিন্তু ঢুকে গেল, দেখেছো? তিন তিনটে রথ পাশাপাশি চলে এলো। এই দেখো, এবার ফার্স্ট টাইম তিনটে রথ হয়েছে। পুরীতে হয় আমরা জানতাম, এখন দীঘাতেও হয়েছে এবং আমাদের এখানেও হয়েছে তিনটে রথ। আর মন্দিরটা সরি প্যান্ডেলটা ভালো করে দেখো, মাসির বাড়ি এত সুন্দর করে সাজানো হয়েছে, সেই দেখবার মতো। সামনে থেকে যারা দেখতে চাও তারা একবার চলে এসো, আর যারা যারা সামনে থেকে দেখেছো তারা সেরকমই। আমি তো ঠিকঠাক করে ভিডিও করতে পারিনি, আমি আবারও ওখানেই যাব। আমি সারা দিন রাত ওখানেই পড়ে থাকি, মানে সারা দিন রাত বলতে সকাল থেকে রান্না বান্না করে যা কাজ থাকে সেরে সুরে নিয়ে আমি ওখানেই চলে যাই। তো আজ হলো বিপত্তারিণী, দেখি কখন যেতে পারি, কারণ আজকে তো বাড়িতে একটু কাজও আছে, পুজো আচ্ছাও আছে, এই কারণেই মনে হয় যাওয়া হয়ে উঠবে না বিকেল ছাড়া বা সন্ধে ছাড়া, তখন শেয়ার করব। আরও অনেক কিছু শেয়ার করব তোমাদের সাথে, সবে তো এইটুকু শেয়ার করলাম। আর লোকজন দেখেছো, প্রচুর লোকজন, তার মধ্যে বেশ ভালোই লাগে একটুখানি সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, চেনা জানা মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়, আর তোমাদের সাথেও শেয়ার করলাম যতটুকু পারলাম। আর এখানে যা গরম, আমি বাধ্য হয়ে না এখানটায় চলে এলাম, জানো তো ভীষণ গরম। মাঝখানে একদম ঢুকে গেছিলাম, দিয়ে আমি দেখলাম না ভেতরে ঢুকে যায়, ভেতরে ফ্যানের হাওয়া রয়েছে, হাওয়াটা খায়, এত ঘেমে গেছিলাম, কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো ওই ভিড়ে। তো এই দেখো ভেতরটা দেখেছো, আর এখনও সিংহাসনে বসেনি, মানে এখনও রথেই আছে। বসতে বসতে রাত্রি সাড়ে নটা পৌনে দশটা হয়ে যাবে, কেননা এরকমই হয় এখানে, প্রত্যেকবার এখানে এরকমই হয়, বুঝেছো। আর আমাকে দেখো, আমি তিলক নেব বলে দু তিনবার গেলাম, তো ওই যিনি তিলক দিচ্ছিলেন তিনি হাঁপিয়ে গেছেন। আমি যখন গেছি উনি আর নেই। দিয়ে আমি পাশের জনকে বললাম, বলছে উনি হাঁপিয়ে গেছেন, উনি মনে হয় কোথাও বাইরে ঘুরতে গেছেন। আমি বললাম হ্যাঁ, যা অবস্থা আজকে প্রচুর ভিড়, তিলক দিতে দিতে হাঁপিয়ে গেছে। আর আমি তখন রথের ওখানে ছিলাম, তখন তিলকটা না হয়নি। আমি যখন ভেতরে ঢুকলাম তখন উনি হাঁপিয়ে গেছেন। অন্যদিন কি হয়, দু তিনজন থাকে, একজন থেমে গেলে আরেকজন দেয়, আরেকজন থেমে গেলে আরেকজন দেয়। আর প্রথম দিন তো একজনই স্টার্ট করেছে, আজ থেকে আবার সবাই আসতে মানে সবাই থাকবে, দু তিনজন করে থাকবে। আর এই দেখো এক এক করে ঢোকা, মানে এক এক করে সিংহাসনে বসাচ্ছে রথ থেকে ঠাকুর এনে। তো তোমরা সেটা সবাই দেখতে পাচ্ছ। আর এখানে বাচ্চাটাকে দেখো, মানে কি বলবো, এর থেকে একটা ছোটো বাচ্চা ধুতি পরে সারাক্ষণ ঘুরছিল। হ্যাঁ বন্ধুরা, আমি ভাবছি এই গরমে আর ধুতি পরে ঘুরছে কী করে আর ক্যারি করছে কী করে বাচ্চাটা। আর সব থেকে বড় ব্যাপার, বিশাল গরম ছিল আজকে, বিশাল গরম ছিল। আর এই গরমে মানে মানুষের অবস্থা পুরো কাহিল ছিল একদম। বৃষ্টি হচ্ছিল সকাল থেকে রথের দিন, কিন্তু যেই জগন্নাথ দেব রথে চেপেছে সেই বৃষ্টি কিন্তু কমে গেছে। কেন বৃষ্টি হয়েছে জানো? এই সময় যখন রথে ওঠে তার আগে বৃষ্টি দিয়ে রাস্তা ধুয়ে দেয় ভগবান ওপর থেকে। আবার র উল্টো রথের দিন যখন রথে বসে তার আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, পুরো রাস্তা ধুয়ে যায়। কাশি চলে এলো কথা বলতে বলতে। তো যাই হোক, এই হলো বিষয়। তো কিছু কিছু মানুষ আমাকে বলছে তোর সংসার ভেঙেছে, তোকে তো দেখে মনে হচ্ছে না। আচ্ছা, আমাকে দেখে কি মনে হতে হবে? আমি খুব অসুস্থ, আমি খুব রোগী, আমি খুব মানে যাই হোক বেশি কথা বলতে চাই না। মানে তোমরা চাইছো আমি হসপিটালের রুগী হয়ে যাই, তাহলে তোমাদের খুশি হবে, তাহলে মনে হবে আমার সংসার ভেঙেছে। আর আমি সেজে গুজে থাকলে মনে হচ্ছে না আমার সংসার ভেঙেছে। সত্যি বলতে কি বলো তো, তোমাদের মানসিকতা না খুব খারাপ। একটা মেয়ে যদি ভালো থাকতে চায় তাকে কেন থাকতে দেওয়া হয় না? হ্যাঁ, থাকতে কেন দেওয়া হয় না? আমি একটু সেজে গুজে ঠাকুরের স্থানে এসেছি, এটা নিয়েও কথা হবে আমি জানি। তো যাই হোক, জগন্নাথ দর্শন তোমাদেরকে নেক্সট ভিডিওতে করাবো। এখন আমি বাড়ি যাচ্ছি, তাই বাইরের পোর্শনটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, এত সুন্দর করে সাজিয়েছে।
এখনও ভেতরে অনেক লোক আছে, কেননা রাত প্রচুর হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা পার হয়ে গেছে। তাই আমি এবার এখান থেকে যাচ্ছি। তোমাদেরকে জগন্নাথ নেক্সট ভিডিওতে দেখতে পাবে, দর্শন করবে, অবশ্যই চ্যানেলের দিকে নজর রাখো। এই দেখো আমি যাচ্ছি, একজনের সাথে দেখা হয়েছিল তাই হাসলাম। আর তোমাদের সাথে কথা বলবো কি, মাইক যা আওয়াজ উঠছিল, আর দুটো ফোনে কিন্তু আমি ভিডিও করছিলাম, আর একটা ফোনে কিন্তু আমার ভিডিও হচ্ছিল, এক একটা ফোনে শর্ট ভিডিও আর একটা ফোনে বড় ভিডিও। তাই ওইদিকে একবার তাকাচ্ছি, এদিকে একবার তাকাচ্ছি, ওই কারণে মুখটা এদিক ওদিক হয়েছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথ।